এই চরমোনাই ময়দানের এরিয়ার মধ্যে 10 কিলোর চেয়ে বড় শুধু রাউন্ডে, 10 কিলোর চেয়েও বেশি। যদি এখান থেকে শুরু করে পুরো এরিয়া ঘুরে আসেন তা 10 কিলোর চেয়ে উপরে হবে শুধু এরিয়া। অনেকেই বলে বিশ্বের তৃতীয় ইজতেমা, এই শব্দটা পরিবর্তন করা উচিত। আপনাদের জানা নাই এর এরিয়াটা কত দূর, এই চরমোনাই ময়দানের এরিয়াটা কতটুকু এটা আমাদের জানাই নাই। পুরো এরিয়ার মধ্যে 10 কিলোর চেয়ে বড় শুধু রাউন্ডে, 10 কিলোর চেয়েও বেশি। যদি এখান থেকে শুরু করে পুরো এরিয়া ঘুরে আসেন তা 10 কিলোর চেয়ে উপরে হবে শুধু এরিয়া। এটা আপনারা জানাই না কতবার এরিয়া এখানে, আপনাদের খবর নেই। গুগলে সার্চ দিয়ে দেখেন চরমোনাই ময়দানের এরিয়া এবং জায়গা কত, এটা আমাদের অনেকেরই জানা নেই। এটা আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের কুদরত, তার কুদরতে চলতেছে। মানুষগুলি কি যে কষ্ট করতেছে। আল্লাহ জিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, এই চেষ্টা সাধনার কারণেই হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করবেন। এটা তো আল্লাহ পাকের ওয়াদা। কাজে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সাধনা করার তৌফিক দান করেন, চেষ্টা করার তৌফিক দান করেন।
তুই চাইতেছো চরমোনাইর বাতি যেন জমিন থেকে নিভিয়া যায়, আর আমি আল্লাহ যদি চাই চরমোনাইর এই জিকিরের আওয়াজ চলবে, তোর বাপেও বন্ধ করতে পারবে না। যতই বিরোধিতা করবি, যতই লেখালেখি করবি, যতই জবান দিয়া উল্টা পাল্টা বলবি, তোর জবানের ক্ষতি হবে, তোর হাতের ক্ষতি হবে, চরমোনাইর কোনো ক্ষতি হবে না।
ওই যে জাহাজের উদাহরণ দিছে না, জাহাজের উদাহরণ, তুমি কি বুঝছো এই জাহাজের উদাহরণটা কি? এটা কাফেলা। এটা কি জাহাজে কি হয় কথা বলে না কেন? ওরে গাধা, এটা কাফেলা। সুম নবী আলী সালাতু ওয়াসালাম ওহিকে সলসলাতে জারাসের সাথে তুলনা দেন নাই? হ্যাঁ, সলসলাতে জারাসের সাথে তুলনা দেন নাই? ঘন্টির আওয়াজের সাথে। ঘন্টির আওয়াজ এটা খারাপ, আর ওহি হলো প্রশংসিত। তো প্রশংসিত জিনিসকে খারাপ জিনিসের সাথে তুলনা দেওয়ার কারণটা কি? এটা তাসবিহ বানায় দিয়েছে জাহাজ। তো ওরা বানাইছে কেন জানো? আমরা আমাদের আকাবিরদের কথা বলছি যে আমাদের আকাবিররা যখন কিয়ামতের ময়দানে যাবে, এখন ওরা এটাকে মোজাম্মত বয়ান করার কারণটা কি জানেন না? আসলে আপনার হাকিকত বুঝেন নাই। আমরা আমাদের মুরব্বীদের ব্যাপারে ধারণা রাখি তারা জান্নাতে যাবে, ধারণা রাখি জান্নাতে গালেব, কিন্তু ওরা ওদের মুরব্বীদের ব্যাপারে ধারণা রাখতে পারে না।
কেন আমার যুবক বাবারা, কাউকে মহাব্বত করো, আমার মাওলাকে মহাব্বত করো। কাউকে ভালোবাসবো, আমার মাওলাকে ভালোবাসো। কাউকে মহাব্বত করবা, আমার মাওলাকে মহাব্বত করো।
আল্লাহ, আমাদের প্রত্যেকের কলবের মধ্যে মহব্বত দিয়া দাও। আল্লাহুম্মা জাল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। আল্লাহ, মহব্বত দিয়া দাও। আল্লাহ, তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও, একটা নজর দেখার তৌফিক। না দেখিয়া কত চেষ্টা করছি, না দেখিয়া কত সামনে দাঁড়াইছি, না দেখিয়া কত হুকুম তোমার পালন করছি। কিয়ামতের মাঠে দেখা দিও।